পিঠা বানাচ্ছি, দুধ পুলি পিঠা। এই তো রস জাল দিচ্ছি খেজুরের গুড় দিয়ে, আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি। এই তো দুধ পুলি পিঠা। তেজপাতা দিয়ে দিলাম, এলাচ মশলা দিয়ে দিলাম। এটা খেজুরের গুড়ের শিরা জাল দিচ্ছি। এই তো এখানে পিঠা বানানো হয়ে গেছে নারকেল দিয়ে দুধ পুলি পিঠা। এখানে দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা পরে দিয়ে দেব, আগে পিঠাটা জাল দিয়ে দিই। জালটা দেওয়ার পরে দুধটা ঢেলে দেব। বিসমিল্লাহ। একে একে সব দিয়ে দিলাম গুড়ের ভিতরে, সবটা দিয়ে দিলাম গুড়ের শিরায়। এবার একটু ফুটাবো। দুধ ঢেলে দিলাম। এই তো হয়ে গেছে দুধ পুলি পিঠা। সবাই ভালো থাকবেন।